আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম তুরাগ খালে। হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বর্ষার সিজনে কিন্তু অনেক পানি হয়, আমি দেখতে পাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। একবারে কাদা এসে এখানে ভরে গেছে এই তুরাগ নদীটা। এটা কিন্তু আসছে আপনার ওই আব্দুল্লাহপুর থেকে শুরু করে এই খালে কিন্তু অনেক পানিও হয় যখন বর্ষার সিজন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারেই একটা বিলের মতো, বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখানে কিন্তু অনেক সৌন্দর্য, অনেক দেখার মতো জিনিস আছে, ঠিক আছে। তা আমরা আস্তে আস্তে চলে যাব ওইদিকে। তা দেখার পরে আমি যেখানে অবস্থান করছি এটা কিন্তু একেবারেই আপনার ঢাকাতে পড়ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টঙ্গী, গাজীপুর, গাজীপুর জেলায় পড়ছে। তো এই নদীটা ভাগ করছে দুইটা বিভাগ জেলাকে, মেট্রো আর গাজীপুর মেট্রো দুই ভাগে বিভক্ত করছে, ঠিক আছে। তো এখানে নৌকা আসতেছে, নৌকা দিয়ে পারাপার হতে হয়। অনেক লোকজন কিন্তু এখানে নৌকা দিয়ে পারাপার করে। তো আপনার সঙ্গে থাকুন, আর এই পরিবেশটা, এই দৃশ্যটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। তো গাইস, আমি একটা পরীক্ষা দিব। এই উপরে যে সিঁড়িটা আছে, এটা কিন্তু রাস্তার নিচ দিয়ে একবার ঢালাই করা। আমি চেষ্টা করব উপর দিকে ওঠানো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখি কেরা উঠতে পারি, দেখি ইনশাল্লাহ উঠে যাবো। না, স্যান্ডেল দিলে হবে না। আমরা কিন্তু আস্তে আস্তে উঠতেছি, আমার দেখতে পাচ্ছেন সবাই দেখেন, আমি আর আমার মেয়ে কিন্তু উঠতেছি। আপনারা সবাই থাকবেন, স্যান্ডেল তো না খুলে, স্যান্ডেল খুললে কিন্তু হবে না, ঠিক আছে? স্যান্ডেল খুললে হবে না। আমার তো মনে হচ্ছে যে একদম সোজা ওটা, মানে আমি উঠতে আছি, উঠতে আছি, দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা থাকুন, আমার মেয়ে পুরোটা উঠবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক দূরে আসছি কিন্তু, ঠিক আছে? নিচের দিকে তাকালে কিন্তু অনেক ভয় লাগতেছে, ঠিক আছে? ঠিক আছে, সময় কিন্তু পড়ে যাবা, সময় পড়ে যাবা, ক্যামেরাম্যান পড়ে যাবে কিন্তু, আমার ক্যামেরাম্যান পড়ে যাবে, ওই যে পাও কিন্তু ফসকে পড়ে যাবো, ঠিক আছে? আমার ক্যামেরাম্যান আল্লাহ জানে উঠতে পারবো কিনা। আল্লাহ গো। আল্লাহ, আমি কিন্তু আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি উঠছি কিন্তু অনেক দূর থেকে, ঠিক আছে? আবার কিন্তু নামবো, সে অপেক্ষায় থাকবেন দেখার জন্য। হ্যাঁ, আমি কিন্তু উপরে উঠে আসছি, মানে খুবই কষ্ট করে। আমি এমনি স্বাস্থ্য আমার অনেক ওজন, ঠিক আছে? আমার মতো কেউ আর এইভাবে রিস্ক নেবেন না। দেখেন একটা ছেলে চলে গেল এখান থেকে, তাদের অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমরা যারা প্রথম বা এটা ওঠার জন্য আসছি, তারা কিন্তু কখনো এই কাজটা করব না, কারণ রিস্ক নিব না। রিস্ক নিলে হয়তো বা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য আমরা চাচ্ছি আমরা সাবধানে চলাচল করব। এরকম রিস্ক আমার মতো কেউ নেবেন না।
এখন আমি নামবো এই সিঁড়ি বেয়ে বেয়ে নেমে আমি এখন যাব ওই ব্রিজে, মানে নদীর উপরে, পানির উপরে এই যে ব্রিজটা দিছে আসছে, এই যেটা উঠবো আমরা এখন। আসলে এখানে নামাটা কিন্তু অবশ্যই হয়ে গেছে, নিচু হয়ে গেছে, সেজন্য ওটাও কষ্ট হয়ে যাবো, মানে ঢালটা বেশি হয়ে গেছে আর কি। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে নামবো, নামার পরে ওই ব্রিজে যা উঠবো, ঠিক আছে? আপনারা সবাই দেখতে থাকুন, আমরা এখন ওই ব্রিজে উঠবো। চলে আসুন সবাই, পুরা দেখার জন্য চলে আসুন। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, আমি এখন এই ব্রিজে উঠবো। ছোট্ট একটা কালভার্ট, এই পাশে আসতে হবে, এই পাশে যাবে না? আচ্ছা ঠিক আছে, তুমি এই পাশ দিয়ে উঠো, আমি এই পাশ দিয়ে উঠতেছি। ওখান দিয়ে নিচ দিয়ে এসে এসে এখানে উঠতে হবে, ঠিক আছে? চলে আসুন। এখানে আসলে পরিবেশটা কেমন লাগতেছে একটু দেখাও, প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর, ঠিক আছে? এখানে বিকাল করে ঘুরে আসলে আসলে মনটা এমনি ভালো হয়ে যাবে। আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। ও বাবা গো, আমি কিন্তু আস্তে আস্তে উপর দিকে উঠতেছি একটা পাহাড়ের মতো। তবে সিঁড়িগুলো না থাকলে তাহলে অনেক কষ্ট হতো। আমি কিন্তু উপরে আস্তে আস্তে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। আপনি পুরো ভিডিওটি কন্টিনিউ করে থাকবেন। এখানে আসলে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, তারপরে এখানে পরিবেশটা কিন্তু আসলে অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন একবারে মুক্ত আবহাওয়া, মুক্ত পরিবেশ, অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য রেডি থাকুন। ধন্যবাদ সবাইকে।